কালীগঞ্জের উপনির্বাচন এবং উপভোটে বিজেপি এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ। চাঁদঘর আদর্শ বিদ্যাপীঠ বিজেপির এজেন্টকে বাধা দেওয়ার অভিযোগ। প্রিসাইডিং অফিসার শুভাশিস দাসকে সরিয়ে দিল কমিশন। বুথে বসানো হলো বিজেপি এজেন্টকে। কালীগঞ্জ উপভোটে বিজেপি এজেন্টকে বসতে বাধার অভিযোগ। চাঁদঘর আদর্শ বিদ্যাপীঠ বিজেপি এজেন্টকে বাধার অভিযোগ। প্রিসাইডিং অফিসার শুভাশিস দাসকে সরিয়ে দিল কমিশন। বুথে বসানো হলো বিজেপির এজেন্টকে। যেমনটা জানাচ্ছিলাম, সকাল থেকে কিন্তু নির্বিঘ্নে চলছিল ভোট এবং দু এক জায়গা থেকে বিজেপি বিরোধী এজেন্টদের বসতে না দেওয়ার অভিযোগ উঠছিল এবং সেরকমই একটা অভিযোগ উঠে আসে কালীগঞ্জ উপভোটে বিজেপি এজেন্টকে বসতে বাধা। চাঁদঘর আদর্শ বিদ্যাপীঠ বিজেপি এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ। প্রিসাইডিং অফিসার শুভাশিস দাসকে সরিয়ে দিল কমিশন। বুথে বসানো হলো বিজেপি এজেন্টকে। কড়া হাতে দমন করেছে কমিশন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, বিজেপির আমরা সকাল থেকে যেদিকে আমরা চোখ রাখছিলাম, বেশ দু এক জায়গা থেকে এই অভিযোগটা উঠে আসছিল যে বিরোধী যারা এজেন্ট রয়েছে তাদেরকে বসতে দেওয়া হচ্ছে না। এবার বিজেপি এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ উঠে আসছে এবং প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দিল কমিশন। কি রয়েছে আপডেট তোমার কাছে অনুপ?
একদমই দেখো শুভেন্দু, দেখো সকাল থেকেই কিন্তু কালীগঞ্জের যে ভোট হচ্ছে, উপনির্বাচন যে হচ্ছে, সকাল থেকে কিন্তু লম্বা লাইন দিয়ে কিন্তু সাধারণ মানুষ ভোট দিচ্ছিল। এমনই অভিযোগ, তারপরেই কিন্তু একটা অভিযোগ ওঠে, যিনি বিজেপির যিনি প্রার্থী আছেন আশিস ঘোষ, তিনি একটু অভিযোগ করেন যে প্রিসাইডিং অফিসার শুভাশিস দাস তিনি কিন্তু বুথে এজেন্টকে কিন্তু বসতে দিচ্ছে না। আর তারপরে কিন্তু যিনি আশিস ঘোষ আছেন বিজেপি প্রার্থী, তিনি কিন্তু অভিযোগ করেন, তারপরে কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু সূত্রে জানা যাচ্ছে। তারপরে কিন্তু ওই যে কেন্দ্র আছে সেই কেন্দ্রে কিন্তু বিজেপির যারা এজেন্ট আছে তাদেরকে বসতে দেওয়া হয়েছে। শুভেন্দু,
একেবারে অনুপ, পাশাপাশি যে সকাল থেকে যে অভিযোগগুলো উঠে আসছিল সেদিকে ঠিক কি জানাচ্ছেন বিরোধীরা?
দেখো বিরোধীরা কিন্তু একটি বারবারই কথা বলছে, কিন্তু আরেকটি বিরোধী যারা আছেন বিজেপি যারা যিনি প্রার্থী আছেন তিনি কিন্তু আরেকটি অভিযোগ করেছে, যিনি যেখানে হচ্ছে হাজারপোতা গান্ধী স্মৃতি এই হরিজন প্রাথমিক কিন্তু তিনি যারা ইলেকশন কমিশন আছে সেখানেও কিন্তু অভিযোগ করে, তারপরও কিন্তু সেখানে বসানো হয়, বিজেপির যিনি এজেন্ট আছে তাদেরকে বসানো হয়, এমনটাও কিন্তু সূত্রে জানা যাচ্ছে। তবে এই বিষয় নিয়ে কিন্তু যিনি আলিফা আহমেদ আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি কিন্তু নস্যাৎ করেছে এই ঘটনা এবং এই অভিযোগ।
বেশ, ধন্যবাদ অনুপ।